Hello student, good morning, welcome to Vidyarthi. আমি Subhendu Sarkar. এসএলএসটি যে সামনে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে সেই বিষয়ে তোমাদের সামনে আজকে আমি interview related class number five হুম নিয়ে এসেছি। তো সবাইকে শুভ বিজয়া এবং আশা করি সবার পুজো ভালো কেটেছে। তো আবারও পুজোর পর আমরা শুরু করে দিয়েছি আমাদের ইন্টারভিউ ক্লাস। তো এই কদিন মাইকের জন্য কিছু আমি রেকর্ড করতে পারিনি, চারিদিকে মাইক বাজছিল। তো এখন থেকে আবার রেগুলার তোমরা ক্লাস পাবে। তো সঙ্গে থেকেও দেখতে থেকেও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যদি যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের কিন্তু online offline interview class already চলছে, তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো নিচে দেওয়ার নাম্বারে। আমাদের ডেমনস্ট্রেশন ক্লাসও চলছে, আবার ইন্টারভিউ ক্লাসও চলছে। আচ্ছা, এখানে বলে দিই, সামনে কিন্তু আবার প্রাইমারি ইন্টারভিউ শুরু হয়েছে। তো যারা যারা মনে করছো প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে চাও তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। চলো শুরু করি আমাদের ক্লাস নাম্বার ফাইভ। তো আমরা বিগত দিনে যে যে কোশ্চেন আনসারগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। বা যদি কোনো কোশ্চেন থাকে সেই রিলেটেড অবশ্যই কিন্তু আমাকে তোমরা প্রশ্ন করবে, আমি তার উত্তর দেবো। ঠিক আছে, চলো আজকে আরো কিছু ইউনিক ইউনিক কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের লাস্ট মনে হয় হবি খুব সম্ভবত হয়েছিল না, হবির আগে পর্যন্ত হয়েছিল। তো যদি তোমাদেরকে প্রশ্ন যদি নয় করবেই, ইন্টারভিউ বোর্ডে তোমাদেরকে প্রশ্ন করা হবে যে আপনার হবি কি। এই হবি বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেন? দেখো, হবি মানে কি? হবি মানে হচ্ছে তোমার শখ, তুমি অবসর সময় তুমি কি করো। তো এখন তোমরা যেহেতু শিক্ষক হতে চলেছো সেজন্য হবিটা যার যে হবি থাকুক না কেন, এক একজনের তো পার্টিকুলার একটা হবি থাকে এরকম নাও হতে পারে, একাধিক হবি থাকতে পারে। তো যাদের অনেকগুলো হবি আছে তারা কিন্তু সিলেক্ট করো যে কোন হবিটা তোমার শিক্ষকতা পেশার সাথে যায় ভালো, সেই হবিটাকে তুমি সিলেক্ট করো। কারণ তোমাদের এরকম প্রশ্ন হতেই পারে, এই যে আপনি অবসর সময় যে কাজটা করেন বা আপনার যেটা হবি, এটা শিক্ষকতার ক্ষেত্রে কিভাবে আপনি কাজে লাগাবেন। তো এটা একটা ভ্যালিড প্রশ্ন। তো সেই জন্যই হবিটাকে এমনভাবে সিলেক্ট করতে হবে যাতে তোমার হবিটা তোমার শিক্ষকতার পেশার সাথে কাজে লাগে। যাদের যাদের অনেকগুলো বা একাধিক হবি রয়েছে বা যাদের হওয়া পসিবল সেগুলোকে বলতে পারো। এখন তোমাদের যে কোনো ইন্টারভিউতে না একটা সময় বেঁধে দেওয়া থাকে, মোটামুটি ধরো কুড়ি মিনিট পনেরো মিনিট এরকম সময় বেঁধে দেওয়া থাকে। তো সেখানে অনেকগুলো প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করা থাকে যে এক একটা ক্যান্ডিডেটকে আমরা দশটা পাঁচটা সাতটা আটটা করে কোশ্চেন ধরবো। তো সেক্ষেত্রে যদি হবি রিলেটেড কোনো প্রশ্ন তুমি পাও, হবি সম্পর্কিত কোনো প্রশ্ন পাও, তো চেষ্টা করতে হবে যে সেটা যাতে খুব ইউজফুল এবং তাদের ইন্টারেস্টের সঙ্গে তুমি উত্তর দিতে পারো। তো সেখান থেকে যদি একটা গুরুত্বপূর্ণ হবি তুমি তাদেরকে বলতে পারো যে তোমার হবি কি, এবং সেটা যদি খুব ভ্যালুয়েবল একটা হবি হয়, সেখান থেকেই দেখবে চার পাঁচটা কোশ্চেন কিন্তু অটোমেটিক্যালি হবে, যেগুলো অবশ্যই তোমার জানা থাকবে, তাই না? তুমি তবেই তখনই সেই হবিটা বলতে পারবো একটা ইন্টারভিউতে যেটা তুমি অলরেডি তুমি করো সেটা। কিন্তু বানিয়ে বানিয়ে বললে তো হবে না, কারণ সেখানে প্রশ্ন তোমাকে করবেই, আর প্রশ্নের সম্মুখীন হলে তুমি উত্তর দিতে পারবে না তুমি যদি মিথ্যে মিথ্যে বা বানিয়ে বানিয়ে বলো।
সেই জন্য আমি বারবার বলছি যে যার যার যা যা হবি আছে সেই সেই হবিগুলো থেকে সিলেক্ট করো যে কোনটা বললে বেটার, ঠিক আছে? যেমন ধরো সব থেকে ভালো হবি হচ্ছে স্টোরি বুক রিডিং। যদি কাউকে বলা হয় যে আপনার হবি কি, আপনি বললেন বা তুমি বললে যে আমার হবি হচ্ছে স্টোরি বুক রিডিং, তখন যখনই তুমি স্টোরি বুক রিডিং বলবে তখনই কিন্তু ওনারা বলবেন তোমাকে, আচ্ছা আপনার তো বই পড়ার শখ, আপনি কি ধরনের বই পড়তে ভালোবাসেন? তো একটা প্রশ্ন হলো, নর্মাল প্রশ্ন। তুমি আগে থেকে কিন্তু সিলেক্ট করে রেখেছো যে তুমি কি ধরনের বই পড়তে ভালোবাসো, সেটা উত্তর কি হবে, মানে অ্যাকচুয়ালি তুমি যে ধরনের বই পড়তে ভালোবাসো সেটাকে তুমি বলবে অ্যাকচুয়ালি। তো যদি তুমি ধরো কেউ কেউ গোয়েন্দা ভালোবাসে, কেউ কেউ প্রেমের কবিতা ভালোবাসে, কেউ উপন্যাস পড়তে ভালোবাসে, তো তুমি ধরো বললে যে আমি গোয়েন্দা ভালোবাসি, সাপোজ তুমি গোয়েন্দা ভালোবাসো, তাহলে গোয়েন্দা যে ভালোবাসবে না তার একটা হিরো কিন্তু থাকে, ঠিক আছে? যে কেউ ফেলুদার উপর বেশি পড়াশোনা করে, কেউ শার্লক হোমস বেশি পড়াশোনা করে, কেউ ব্যোমকেশ বক্সী বেশি পড়াশোনা করে, তো কারোর একটা পার্টিকুলার চয়েস থাকে কিন্তু। তো যখনই বলা হবে যে আচ্ছা আপনার ফেভারিট, আপনি তো গোয়েন্দা ভালোবাসেন, তা আপনার ফেভারিট গোয়েন্দাকে, এটা কিন্তু প্রশ্ন হবেই, একটার পৃষ্ঠা আর একটা কিন্তু প্রশ্ন হবেই। মানে এই তুমি যদি বলো যে আমি গোয়েন্দা ভালোবাসি, তাহলে গোয়েন্দা ভালোবাসি থেকে কিন্তু এই প্রশ্নটাই আসে যে আপনার ফেভারিট বা প্রিয় গোয়েন্দাকে। তো তুমি তো আগে থেকে পড়ে রেখেছো, সিলেক্ট করে রেখেছো যে তুমি ফেলুদা বলবে বা ব্যোমকেশ বক্সী বলবে, যাই বলো, তো যে কোনো একজনকে সিলেক্ট করবে যে স্যার আমার পছন্দের গোয়েন্দা হচ্ছে ফেলুদা। তো যখন তুমি ফেলুদা বলবে, এটা তো তোমার শখ, তুমি পড়তে ভালোবাসো, তখন কিন্তু ওনারা ফেলুদাকে ছেড়ে আর শার্লক হোমসে যাবেন না। হ্যাঁ, এটা জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা ফেলুদা তো আপনি পড়েছেন, শুধু কি ফেলুদাই পড়েছেন, আপনি শার্লক হোমস পড়েননি, ব্যোমকেশ বক্সী পড়েননি? নিশ্চয়ই পড়েছি। যখন যে বই পড়তে ভালোবাসে না সে সব রকম বই পড়ে, তার মধ্যে একটা চুজ থাকে। দেখবে আমরা অনেক হিরোর সিনেমা দেখি, কিন্তু আমাদের একটা ফেভারিট হিরো থাকে, তাই না? তো সেই রকমই বিষয়টা। তখন তুমি বলতে পারো হ্যাঁ স্যার আমি শার্লক হোমস কিছুটা পড়েছি বা আমি ব্যোমকেশ বক্সীও পড়েছি। তো তখন কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারেন, কিন্তু তোমাকে প্রশ্ন ধরবেন কিন্তু তোমার যেটা চয়েস সেটা থেকেই সাধারণত প্রশ্ন ধরা হয়। তো তুমি ফেলুদা বলেছো, তখন ফেলুদা থেকেই জিজ্ঞেস করবেন। এবার নিশ্চয়ই তোমার ফেলুদা তুমি যখন বলেছো হবি, তখন নিশ্চয়ই ফেলুদা থেকে তুমি কিছু প্রশ্ন বা কিছু গল্প অবশ্যই পড়ে রেখেছো। তখন এমন কিছু কিছু গল্প আগে থেকে একটু সিলেক্ট করতে হবে যেগুলো ধরার প্রবণতা বেশি থাকবে, ঠিক আছে? তার মানে সেখান থেকে চার পাঁচটা ভালো ভালো তোমার গল্প তোমাকে আবারও পড়ে রাখতে হবে। কারণ তোমাকে যখনই জিজ্ঞেস করবে আচ্ছা আপনার ফেলুদা তো ফেভারিট, আপনি একটা ফেলুদার বিখ্যাত কয়েকটি গল্পের নাম বলুন, তখন তুমি সেগুলো বলতে পারো। অথবা ওনারা হয়তো বলছেন যে আচ্ছা ফেলুদার গল্পের অমুক, ফেলুদা চরিত্রের অমুক গল্পটা আপনি পড়েছেন, তো তোমার যদি পাঁচ সাতটা ভালো ভালো গল্প পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই তার মধ্যে থেকেই কমন পাবে তুমি, তাই না? তো হ্যাঁ স্যার পড়েছি। তো সেখানে অমুক চরিত্রটা কি রোল প্লে করেছিল, মানে ভালো না নেগেটিভ নাকি পজিটিভ, তো তোমার যদি পড়া থাকে, তুমি যখন বলবে যে আমি পড়েছি, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে সেই গল্পগুলো পড়ে রাখা। তাহলে এখান থেকে কিন্তু তুমি অনায়াসে তাদের পাঁচ সাতটা কোশ্চেনের উত্তর দিতে পারো এবং অনেকটা সময় কিন্তু তোমার লেগে যাবে তোমার হবি নিয়ে উত্তর দিতে, এবং যেগুলো তোমার নিজের কোটের বা তোমার জানা, তাই না? এবং সবগুলো তুমি পজিটিভ উত্তর দিতে পারবে। তাই চেষ্টা করবে যে তোমার হবি যেটা হবে সেটা যেন একটা ভ্যালুয়েবল হয়। যেমন গার্ডেনিং হতে পারে ভ্যালুয়েবল, হ্যাঁ, ভ্রমণ হতে পারে, বিভিন্ন কিন্তু হতেই পারে। তো সেই জন্যই হবি রিলেটেড প্রশ্ন কিন্তু কেউ এড়িয়ে যাবে না যে বা এক কথা উত্তর দিয়ে শেষ হবে এমনটা নয়। তুমি যদি বলো যে আমার হবি স্যার গান শোনা, তাহলে গান শোনা থেকে খুব বেশি প্রশ্ন হবে না। আচ্ছা কার গান বেশি ভালো লাগে, হ্যাঁ বা এইরকম ক্লাসিক্যাল তো নিশ্চয়ই নয় যে গান শুনবে সে হয়তো ইউটিউবে গান শুনবে বা অডিওতে গান শুনবে। তো সেই জন্যই ভ্যালু যার বেশি সেই রকম কোনো হবি তোমরা সিলেক্ট করো যার যার আছে, যার যার হবি। অনেকে বলে যে স্যার আমার কোনো হবি নেই, এটা হতে পারে না, তুমি অবসর সময় যেটা করো সেটাই তোমার হবি, তাই সেগুলোকে ঠিকভাবে সিলেক্ট তোমাকে করতে হবে, ঠিক আছে? তো এই গেল হবি নিয়ে প্রশ্ন, যাতে তাদের ইন্টারেস্টের সাথে তুমি আরো বেশি উত্তর তুমি দিতে পারো, ঠিক আছে? আচ্ছা নেক্সট, আচ্ছা আপনি তো শিক্ষক হবেন, তো সমাজের প্রতি অ্যাজ এ শিক্ষক, একজন শিক্ষক হিসেবে আপনার কি দায়িত্ব? দেখো শিক্ষক হিসেবে কি দায়িত্ব, এটা শুধুমাত্র স্টুডেন্টদেরকে বই পড়ানোই তোমার দায়িত্ব নয়। বই পড়ানো ছাড়াও, পুঁথিগত বিদ্যা ছাড়াও কিন্তু তোমাকে তার মনুষ্যত্ব, তার হিউম্যানিটি, তার তাকে একটা সুন্দর সুস্থ মানুষ গড়ে তোলার পেছনে কিন্তু তোমার অবদান অনেকটা। কারণ দিনের অনেকটা সময় কিন্তু একটা স্টুডেন্ট স্কুলে কাটায়, তো বিভিন্ন টিচারের সান্নিধ্য তারা পান। তো এই যে এতগুলো শিক্ষকের সান্নিধ্য তারা পাচ্ছে, সারাদিন শিক্ষার মধ্যে রয়েছে, ভালো ভালো শিক্ষক পাচ্ছে, শিক্ষিকা পাচ্ছেন, তো তাদের থেকে অনেক কিছু শেখার আছে কিন্তু জীবনে। শুধুমাত্র বই পড়িয়ে চলে গেলাম এটা নয়। তার মানে তোমার উত্তরটা কি হবে যে সমাজের প্রতি কি দায়িত্ব? স্যার আমার পুঁথিগত বিদ্যা শেখানোর, পাঠ করানোর সাথে সাথে আমার আমাদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর, তাই তো? কি করে মানুষ গড়ার কারিগর সেটাও আসছি পরে প্রশ্নতে। তো মানুষ গড়ার কারিগর বলা হয়, সেজন্য আমাদের আহ অন্যতম প্রধান কাজ হচ্ছে একটা স্টুডেন্টকে একটা মানুষ হিসেবে গড়ে তোলা। সেটা পুঁথিগত বিদ্যা থাকলেই যে সে মানুষ হবে এরকম নয়। আমার কাজ হচ্ছে তাকে পুঁথিগত বিদ্যার বাইরে বেরিয়ে তার কি করা উচিত জীবনে, কিভাবে চলা উচিত, কোনটা ভালো কোনটা খারাপ, সেই সমস্ত জ্ঞান তাকে দেওয়া উচিত। তার মধ্যে নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, মানুষকে সম্মান করানো, এই সমস্তটা কিন্তু দেওয়া উচিত, শেখানো উচিত। আমি যদি এই কাজটা করতে পারি, আমার মনে হয় সমাজের সব থেকে বড় কাজ এটাই হবে, কারণ তারাই বড় হয়ে ভবিষ্যৎ গড়বে। তাই আমি যদি এই সমাজকে কিছু ভালো স্টুডেন্ট উপহার দিতে পারি যারা দেশের বা সমাজের হাল ধরবে, তাহলে এর থেকে ভালো মনে হয় আমার জন্য আর কিছু হতে পারে না। তাহলে দেখো এইটা কিন্তু খুব ভালো একটা উত্তর হতে পারে যে তুমি স্টুডেন্টের মাধ্যমেই সমাজকে সেবা করবে। কিভাবে? স্টুডেন্টকে একটা ভালো মানুষ বানাবে, তাহলে সে তোমার নামও করবে, যেমন তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে সে সমস্ত নেশনকে বা সমাজকে বা পৃথিবীকে বা তার দেশকে কিন্তু সে ভালোভাবে চালিত করতে পারবে। তাই এই প্রশ্নের উত্তর কিন্তু তুমি এইভাবে দিতেই পারো। তো কেমন লাগলো উত্তর দুটো একটু জানাবে। একটু ডিসকাস হয়ে গেল, কিন্তু ডিসকাস না করলে তুমি সেই ইন্টারভিউ বোর্ডে ডিসকাস করতে পারবে না। তাই আজকে হবি এবং তোমার দায়িত্ব, এই দুটো প্রশ্ন আমি উত্তর তোমাদেরকে দিলাম। নেক্সট যে ক্লাস রয়েছে সেখানে আরো গুরুত্বপূর্ণ কিছু উত্তর তোমরা দেখতে পাবে। তাই প্রত্যেকে ভালো থেকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং যদি তোমাদের মনে হয় তোমরা প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু ডেমনস্ট্রেশনও তোমাদের সম্পূর্ণ সহায়তা করবো। প্রত্যেকে ভালো থেকো।